হ্যালো বন্ধুরা, এই যে বাড়িতে ছাদ ঢালাই হচ্ছিলো সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখো। তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই দেখো আমাদের বাড়ি, এটা বাপের বাড়ি কিন্তু, হ্যাঁ। এই যে একতলা বাড়িটা ছিল, এই যে দোতলা করলো, ওই পাশে একটা ঘর আছে। আর হচ্ছে করলো হচ্ছে, কারণ হচ্ছে অনেক দিনের শখ ছিল যে এরকম আমি কোনো ডিজাইন করবে, বাবার অনেক শখ ছিল, তাই জন্য করে ফেললো। তো তোমরাও দেখো। আর কি বলতো, এত রোদ উঠেছে না, কষ্ট হয়। দেখো ওদের কিন্তু রোদ উঠলে কিন্তু একদিকে ভালো হয় না, ছাদ এটা রোদ পাবে, তারপরে জল দিলে বেশ ভালো হয়। বৃষ্টি যেন আমরা অনেকদিন আগেই চেয়েছিলাম জানো তো, বাবা খালি বলতো যে বৃষ্টি যাতে না হয়, বৃষ্টি যাতে না হয়। দেখো আজকের দিনে কোনো বৃষ্টি নেই, কি সুন্দর মিষ্টি রোদ উঠেছে। তো এই রোদটার মধ্যে ছাদটা ঢালাই হয়ে যাবে। তারপরে হয়ে যাওয়ার পরে তোমাদেরকে যখন আমি ওই বাড়িতে যাবো আর কি, তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কেমন ছাদ ঢালাই দিল, কি কতটা কি হলো, সব কিছু তোমাদের ভেতরে গিয়ে আমি দেখিয়ে দেবো সিঁড়িটা, কারণ এখন তো ভেতরে যাইনি। এটা হচ্ছে ভিডিওটা যেহেতু তোমাদের দেখাবো বলেছিলাম, তাই জন্য ভাই আমাকে এই ভিডিওটা শেয়ার করেছিল, তাই জন্য আমি তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখবে বলে। কারণ আমার ছাদ ঢালাই যেদিনকে হলো বাড়িতে আমি যেতে পারিনি, আমার যাওয়া হয়নি, কারণ হচ্ছে বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল। তোমাদের আগের দিনই ভিডিওটা দিয়েছি, বিয়ে বাড়ি গেছিলাম, সে বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল তো, তাই জন্য সন্ধ্যাবেলায় বিয়ে বাড়ি যাবো, তো সকালবেলায় কী করে বাড়ি যাবো, ওই জন্য আর যাইনি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটাই, দেখো কাজ হচ্ছে কেমন, তোমাদের পুরোটাই ধরে ধরে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। মিস্ত্রিরা কাজ করছে সব, এই যে বাড়ির সামনে পাথর ফাথর রাখা আছে, আর ওই পাশে আর্চ করা রয়েছে, ওটা দোকান সেলুন। আর এই পাশে হচ্ছে আর একটা দোকান খাবারের, দেখেছো? আর উপরে সামনেটা ব্যালকনি, আর ওই পাশে ঘর, দেখেছো কেমন?
দেখো বাবা, তুমি এক ঝলক দেখে যাও কতটা অব্দি উঠছে, দেখো তুমি।
ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
যেখানে গোদাদের ওখানে বসছিলাম ওখানটা যেতে পারতিস, ভালো হতো।